সবচেয়ে বড় ক্ষতি করছে আমাদের আওয়ামী লীগ এই জন্যই যে একই সঙ্গে ওনারা দুটো জিনিসই যেটা রাজনীতির জন্য দরকার, একটা সংগঠন, একটা হলো রাজনীতি। সংগঠন না থাকলে রাজনীতি করা যায় না, রাজনীতি না থাকলে সংগঠন টিকে না। ওই দুটোতেই তারা হাত দিয়েছিল এবং দুটোকে আমাদের কম্প্রোমাইজ করে চলতে হয়েছে। রাজনীতি বাঁচানোর জন্য সংগঠনকে আমাদের কম্প্রোমাইজ করতে হয়েছে, সংগঠন বাঁচানোর জন্য রাজনীতি কম্প্রোমাইজ করতে হয়েছে। এখানে আমরা কিছু রাজনৈতিকভাবে মার খেয়েছি। ৯১-এর পর থেকে জাতীয় পার্টির অস্তিত্বের উপরে আঘাত এসেছে বারংবার। একটা আঘাত করেছে প্রথমে বিএনপি, তবে তাদের আঘাতটা ছিল যে মানে দলীয় কাঠামোর উপরে, দলকে দাঁড়াতে দেবে না, এরশাদ সাহেবের বিরুদ্ধে প্রচুর মামলা দেওয়া হলো। ওনার বাসায় একটা রিভলভার ছিল যেটা গিফট হিসাবে ইউজেবল না, উনি সেটা জমা দিয়েছিলেন ওনার প্রতিনিধিকে দিয়ে, যে সময়টা জমা দেওয়ার অ্যালাউড টাইম ছিল, যে সময় এর জন্য কেস হবে না। তারপরে ওনাকে ১০ বছর সাজা দেওয়া হয়েছিল এবং তারপরে ওনাকে আর একটা মঞ্জুর মামলা ১৪ বছর পরে মামলা দিয়ে সেই মামলাটা আজীবন ওনার ২৪ বছর পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হয়েছে। প্রায় ১৯ বা ২০ বার ফাইনাল স্টেজে এসে যখন ওনাকে রায় দেওয়ার কথা, সেখানে জাজকে চেঞ্জ করে আবার নতুন করে শুনানি করা হয়েছে। এভাবে জিনিসটাকে ঝুলিয়ে রাখা হয়েছে। উনি একবার একেবারে মৃত্যু পথযাত্রী, মানে বলা যায় বিলিরুবিন ২৭, ২৮ বা ২৯ হয়ে গেছিল, যখন ডাক্তাররাই ওনাকে মৃত ঘোষণা করেছিলেন, তখনও ওনাকে পিজি হাসপাতালে চিকিৎসা করতে দেওয়া হয়নি, আমাদের পার্টি অফিস খুলতে দেওয়া হয়নি, ১৪৪ জারি করে বিভিন্ন সভা সমাবেশ করতে দেওয়া হয়নি, পার্টির লোকদেরকে নির্যাতন করা হয়েছে, বিভিন্নভাবে নিবর্তনমূলক মামলা দেওয়া হয়েছিল। এইভাবে তারা পার্টির সংগঠনটাকে ধ্বংস করার চেষ্টা করেছে। এটাতে একটা বড় ধাক্কা ছিল। তবে তথাপি এই ধাক্কাটাকে জাতীয় পার্টি সামলে উঠতে পেরেছিল, কেননা জাতীয় পার্টির রাজনীতিটা তখন ঠিক ছিল, রাজনীতিতে বিএনপি কোনো হাত দেয়নি। কাজেই আমরা তখন জাতীয় পার্টির লোকে মনে করেছি আমার রাজনীতি আছে, আমরা জুলুমবাজির শিকার হচ্ছি, আমরা বিভিন্নভাবে আমাদেরকে অত্যাচার করা হচ্ছে, আমরা নিপীড়ন করা হচ্ছে, এটা থেকে আমাদের উত্তরণের জন্য আমাদের রাজনীতি করতে হবে। কাজেই রাজনীতিটা তখন সঠিক ছিল। তথাপি স্ট্রাকচারাল সাংগঠনিক কিছু সমস্যার কারণে কিছুটা দুর্বলতার অবস্থা দাঁড়িয়েছিল। পরবর্তীতে যেটা হলো সেটা হলো যে আমাদের আওয়ামী লীগ তখন আমাদের রাজনীতি ঠিক ছিল। আমরা কিন্তু ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি যে নির্বাচন হয়েছে ষষ্ঠ না, সেখানে কিন্তু বিএনপি একতরফা নির্বাচন করেছে, সেখানে কিন্তু আমরা বর্জন করেছিলাম, আওয়ামী লীগও বর্জন করেছিল, বোধহয় জামাতও বর্জন করেছিল। আমরা কিন্তু রাজনীতি ঠিক রেখেছিলাম। তার পরবর্তীতে যখন ৯৬ সালের জুন মাসের ইলেকশনে সপ্তম সংসদে আওয়ামী লীগ পাওয়ারে আসলো, তারাও একইভাবে জাতীয় পার্টিকে ধ্বংস করার চেষ্টা করেছে। কিন্তু তারা দুমুখো ব্যাপার নিয়ে, একটা হলো যেটা আমি বলছিলাম, একটা হলো যে জাতীয় পার্টির স্ট্রাকচার বা সংগঠন, আর একটা হলো রাজনীতি। ওনারা দুটোতেই হাত দিয়েছেন। সংগঠনকে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ওনারা রাজনীতিতেও হাত দিয়েছেন এবং রাজনীতিটাকে দুর্বল করার জন্য দলকে ভাগ করে সবসময় একটা কম্প্রোমাইজ করার সুযোগ মানে ব্যবস্থা করেছিলেন যে তুমি যদি সংগঠন রাখতে চাও তাহলে রাজনীতিতে ছাড় দিতে হবে, তুমি যদি রাজনীতি রাখতে চাও তাহলে সংগঠনে ছাড় দিতে হবে। এইভাবে রাজনৈতিক দল আমাদের দলকে বিভিন্নভাবে মানে রাজনীতি শূন্য করার অবস্থা করেছেন। যদি আমরা রাজনীতি করতে চাই তাহলে আমাদের সংগঠন নষ্ট করে দেওয়ার পায়তারা হয়, আবার যখন সংগঠনকে আমরা বাঁচাতে চেষ্টা করি তখন রাজনীতিতে কিছু ছাড় দিতে হয়, নাহলে ওনারা আমাদের করতে দিতে চাচ্ছিলেন না।